আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। 47তম বিসিএস এর ডেইলি ব্লগে আপনাদেরকে স্বাগতম। যথারীতি আজকে ছিল 47তম বিসিএস এর ডেইলি ব্লগের 39তম দিন, Day;39। আজকে আমার পড়াশোনার শিডিউলটা ছিল বাংলা ভাষা, ধ্বনি পরিবর্তন, বিগত বছরের প্রশ্ন সহ গণিত, লাভ ক্ষতি, বিগত বছরের প্রশ্ন, বাংলাদেশ বিষয়াবলী, বীরশ্রেষ্ঠ থেকে মুক্তিযুদ্ধ ছবি পর্যন্ত রিভিশন এবং ইংরেজি ভার্বের পার্টিসিপলের পরবর্তী অংশ। চলুন আজকে আমি কি কি পড়লাম আপনাদের সাথে শেয়ার করি। প্রথমেই আজকে আমি গণিত দিয়ে শুরু করেছি। সকাল সকাল গণিত পড়লাম আশরাফুলস ম্যাথ ককটেল প্রিলি বই থেকে। এখানে মোটামুটি বোর্ড বইয়ের সহ সকল গণিত রয়েছে। এই বইটা করলে আপনারা অনেক বেশি উপকৃত হবেন, বিশেষ করে প্রিলি এবং লিখিততে। দেখুন, লিখিত তো স্যারের বই আছে, তো যারা প্রিলি পাশ করবেন তারা কিন্তু একই লেখকের বই যখন করবেন তখন আপনার বুঝতে আরও বেশি সুবিধা হবে। অর্থাৎ স্যারের প্রিলির বইয়ের যে কনসেপ্ট, যেহেতু লেখক একই, তাহলে লিখিত বইয়ের কনসেপ্টও আপনারা একই ধরনের পাবেন, তাহলে পড়তে আপনাদের সুবিধা হবে। যাই হোক, আজকে ছিল লাভ ক্ষতির বিগত বছরের প্রশ্ন। দেখুন, এইখানে পাটিগণিতে আর মাত্রের পরে অনুপাত সমানুপাত একটি চ্যাপ্টার থাকবে। আমি চেষ্টা করব দ্রুতই শেষ করার। তো আজকে করলাম লাভ ক্ষতি। দেখুন, প্রফিট এবং লস, লাভ ক্ষতির বিগত বছরের প্রশ্নগুলো আজকে সলভ করলাম। এই যে ছিল বিগত, দেখুন প্রথমেই তারা এক নজরে এ অধ্যায়ের বিগত বছরের প্রশ্নগুলো দিয়ে দিয়েছে। প্রত্যেকটা অঙ্ক কিন্তু আমি সলভ করেছি। দেখুন, লাভ ক্ষতি প্রিভিয়াস, অর্থাৎ বিগত বছরের প্রশ্ন লাভ ক্ষতি, প্রত্যেকটা অঙ্ক অনেকবার করে প্র্যাকটিস করেছি। দেখুন, এটা একটু বড় যদিও, করতে তবুও তেমন সমস্যা হয়নি। আমি যদিও অঙ্কে খুব বেশি ভালো নই, কিন্তু 8, 9, 10 এর বইগুলো করার কারণে আমার এই অঙ্কগুলো খুব বেশি কঠিন মনে হয়নি। জাস্ট এক দুইবার দেখার পরেই পেরেছিলাম। তো ম্যাথ আসলে প্র্যাকটিসের বিষয়। এর আগেও আমি সবসময় একটা কথা বলি যে ম্যাথ এবং ইংলিশ হচ্ছে প্র্যাকটিসের বিষয়। প্র্যাকটিসের উপর রাখলে ম্যাথ এবং ইংলিশে ভালো করা সম্ভব, আদারওয়াইজ খুব কঠিন ভালো করা ম্যাথ এবং ইংলিশে। তাই প্রচুর পরিমাণে প্র্যাকটিস রাখতে হবে। দেখা যায় যে প্র্যাকটিসের উপরে রাখলে ম্যাথ এবং ইংলিশে অবশ্যই ভালো করতে পারবেন। তো এই হচ্ছে ছিল আজকের লাভ ক্ষতির সবগুলো ম্যাথই করলাম, খুব বেশি ছিল না, মাত্র 9টা ম্যাথ। পরবর্তীতে আমরা টাইপ হিসাবে অঙ্কগুলো করব।
তো পাটিগণিত কিন্তু দ্রুত শেষ হয়ে যাবে, আরও একটা সাবজেক্ট ইনশাল্লাহ শেষ করার চেষ্টা করব। পরবর্তীতে দেখলাম সাধারণ জ্ঞান মিহির জিকে থেকে রিভিশন করলাম। মিহির জিকে থেকে রিভিশন ছিল পার্ট, একবার যেহেতু পড়া শেষ হয়েছে পরবর্তীতে রিভিশনের উপরে রাখলে সেই বিষয়টা আমরা আর ভুলি না, বারবার পড়ার মাধ্যমে এই বিষয়গুলোকে আয়ত্ত করা সম্ভব। দেখুন আজকে ছিল বীরশ্রেষ্ঠদের পরবর্তী অংশ। দেখুন সর্বকনিষ্ঠ বীর প্রতীক খেতাব শহীদুল ইসলাম এবং একমাত্র সাহিত্যিক বীর প্রতীক আব্দুস সাত্তার। এরপর WS ওডারল্যান্ড, ওডারল্যান্ড কিন্তু একমাত্র বিদেশি বীর প্রতীক খেতাবপ্রাপ্ত ব্যক্তি যিনি ছিলেন তিনি হচ্ছেন ওডারল্যান্ড। এরপরে বীরশ্রেষ্ঠ, এখান থেকে বীরশ্রেষ্ঠগুলো দেখলাম। পরবর্তীতে তাদের সমাধিসমূহ, বিভিন্ন টেকনিক আছে, বিগত বছরের প্রশ্ন। এরপরে মুক্তিযুদ্ধে বিদেশিদের অবদান, সবচেয়ে বেশি যেই লোকটার অবদান তিনি হচ্ছে সাইমন ড্রিং। তিনি কিন্তু the daily টেলিগ্রাফে সাংবাদিকতা করতেন। এরপরে অ্যালেন গিন্সবার্গ, তার সবচেয়ে বিখ্যাত হচ্ছে সেপ্টেম্বর অন যশোর রোড। এই কবিতাটি দেখুন লেখা আছে কিন্তু সেপ্টেম্বর অন যশোর রোড, 152 লাইনের কবিতা। Archer Ken Blunt, Mark Tally, Antonio Mascarenhas, তার বিখ্যাত দুইটি বই, এই গ্রন্থ কিন্তু পরীক্ষা আসে, the rape of Bangladesh, the legacy of Bangladesh, legacy of blood, এটা কিন্তু পরীক্ষা আসে, এটা একটু দেখে নেবেন। এরপর আছে WS ওডারল্যান্ড, তার কিছু তথ্য। পরে বিগত বছরের প্রশ্ন, প্রত্যেকটা টপিকের সাথে বিগত বছর প্রশ্ন আছে। গণমাধ্যমের ভূমিকা, দেখুন কোন দেশ বাংলাদেশকে প্রথম স্বীকৃতি দিয়েছে, অর্থাৎ একটা দেশ সদ্য স্বাধীন হলে সবাই কিন্তু তাকে স্বীকৃতি দেয় না, ধীরে ধীরে স্বীকৃতি পায় এবং স্বীকৃতি না পেলে কিন্তু তার আন্তর্জাতিক মাধ্যমে সেই দেশটার প্রতিষ্ঠিত হওয়া খুব কঠিন। তাই দেখুন কোন কোন দেশ প্রথম স্বীকৃতি দিল। বাংলাদেশকে প্রথম স্বীকৃতি দেয় ভুটান 6 ডিসেম্বর 1971, দ্বিতীয় স্বীকৃতি দেয় ভারত 6 ডিসেম্বর 1971, একই দিনে, তবে ভুটান প্রথমে দিয়েছে, পরে দিয়েছে ভারত। এরপরে আরব, অনারব, আফ্রিকান বিভিন্ন দেশ পড়লাম। বিগত বছরের প্রশ্ন, দেখুন মুক্তিযুদ্ধভিত্তিক গানগুলো। এরপরে মুক্তিযুদ্ধভিত্তিক প্রথম যে চলচ্চিত্র সহ আরও যে বিষয়গুলো সেগুলো, মুক্তিযুদ্ধভিত্তিক উপন্যাস, প্রত্যেকটা উপন্যাসই কিন্তু পড়েছি। এইখানে একটা ইন্টারেস্টিং বিষয় হচ্ছে যে মুক্তিযুদ্ধভিত্তিক উপন্যাসে বাংলা সাহিত্যের সাথে রিলেটেড, জি বাংলা সাহিত্যে কিন্তু রাইফেল রুটি আওরাত, জাহান্নাম হইতে বিদায়, শওকত ওসমানের আমরা এটা পড়েছি, উপমহাদেশ আল মাহমুদের পড়েছি, অদ্ভুত একাধারেক শামসুর রহমান, শামসুর রহমানের যখন সাহিত্যকর্ম পড়েছি তখন এটা পড়েছিলাম। তো যে এইটার সাথে মিল আছে। আহমেদ ছফা আমরা পড়েছিলাম অলাত চক্র, ওঙ্কার, এরপর অর্ধেক নারী অর্ধেক ঈশ্বরী, গাভী বৃত্তান্ত। এই যে আহমেদ ছফার তার যে উপন্যাস চারটা, তার মধ্যে একটা হচ্ছে অলাত চক্র, যেটা মুক্তিযুদ্ধভিত্তিক।
তো এই হচ্ছে বিষয় যে আপনি যখন বাংলা সাহিত্য পড়বেন তখন কিন্তু এটার সাথে রিলেটেড। আমি এইগুলো পড়ে কিন্তু অনেক মজা পেয়েছি। মুক্তিযুদ্ধ ভিত্তিক নাটক দেখুন, এখানে লেখা আছে বাংলা MP3 পৃষ্ঠা 53, অর্থাৎ বাংলা MP3 বইতে 53 পেজ এটা আছে। মুক্তিযুদ্ধ ভিত্তিক কাব্যগ্রন্থ, আরও কিছু মুক্তিযুদ্ধ ভিত্তিক যে ডকুমেন্টারি, এগুলো একটু দেখলাম আজকে। আর দেখুন একটা জিনিস আমি নোট লিখেছি যে 37তম বিসিএস এর পরে কিন্তু চলচ্চিত্র থেকে আর প্রশ্ন আসেনি, তাই আমি চলচ্চিত্র হালকাভাবে দেখেছি, জাস্ট দেখে গিয়েছি। এরপরে মুক্তিযুদ্ধ প্রামাণ্য চলচ্চিত্রগুলো দেখলাম, পরবর্তীতে বিগত বছর প্রশ্ন। তো মোটামুটি ভালোই আজকে পড়াশোনা হয়েছে, 126 পেজ পর্যন্ত হয়ে গেছে। ইনশাল্লাহ চেষ্টা করব বাংলাদেশ বিষয়াবলীটা দ্রুতই শেষ করার। যত বেশি রিভিশন ভালো করার সম্ভাবনা তত বেশি। এই হচ্ছে বাংলাদেশ বিষয়াবলীর সাধারণ জ্ঞান রিভিশন পার্ট। পরবর্তীতে প্রিসেপ্টার্স প্রিলিমিনারি ডাইজেস্ট থেকে দেখলাম। দেখুন 47তম এটা কিন্তু নতুন বই, আমি অলরেডি এটা থেকে আমি বিজ্ঞানটা শেষ করেছি। আমি চেষ্টা করব বাংলা গ্রামারটাও অতি দ্রুত শেষ করার, বা সরি বাংলা ব্যাকরণ, যাই হোক বাংলা ব্যাকরণ বা বাংলা ভাষা শেষ করার। সূচি অনুযায়ী আমি পড়ছি, পড়ার চেষ্টা করব, দ্রুত শেষ করার চেষ্টা করব। যত দ্রুত শেষ করা যায় তত দ্রুত আমি রিভিশনে আসতে পারবো, এবং রিভিশন যত দ্রুত করতে পারবো বা যতবার রিভিশন করতে পারবো পরীক্ষার ভালো করার সম্ভাবনা তত বাড়বে। তো আপনারা দোয়া করবেন যাতে প্রচুর পরিমাণে আমি রিভিশন করতে পারি, অর্থাৎ টপিকটা শেষ করে আমি যেন রিভিশন করতে পারি। আজকে ছিল ধ্বনি পরিবর্তন। দেখুন ধ্বনি পরিবর্তন কিন্তু এখান থেকে পড়লাম, ধ্বনি পরিবর্তন দেখেছি, পুরো টপিকটাই দেখেছি। এখানে আছে ধ্বনি পরিবর্তন, প্রত্যেকটা টপিক আলাদা আলাদা করে ওরা রেখেছে, আমি জাস্ট দাগিয়ে দাগিয়ে হাইলাইট করে করে পড়েছি। এরপরে বিগত বছরের প্রশ্ন। তবে আরেকটা বিষয় হচ্ছে আমি কিন্তু শুধু ডাইজেস্ট থেকে ধ্বনি পরিবর্তনটা দেখিনি, সাথে 9-10-এর বইটাও পড়েছি। এই যে হচ্ছে 9-10-এর বইটা, এই 9-10-এর বইটা থেকে আপনারা পড়বেন, সাথে এইটা থেকে আপনার ডাইজেস্ট বা অন্য কোনো সহায়ক বই থেকেও সাহায্য নেবেন। তো 9-10-এর বইটা ভালো করে পড়লে এই সহায়ক বই থেকে পড়তে তেমন কোনো সমস্যা হয় না। তো এই 9-10-এর বইটা আমি প্রথমে ভালো করে পড়েছি, পরবর্তীতে আমি সহায়ক বইটা নিয়েছি। দেখুন এইখানে যা আছে 9-10-এর বইতে যা আছে সহায়ক বইতেও কিন্তু তা আছে। যেমন ধরেন আমি একটু উদাহরণ দিয়ে দেখি, আদি স্বরাগম, স্কুল স্কুল, স্টেশন স্টেশন, দেখুন এইখানে কিন্তু আছে আদি স্বরাগম, আদি স্বরাগম।
যে তিন প্রকার, স্থির স্থির, স্কুল স্কুল, স্টেশন স্টেশন, হুবহু এখানে মিল পাওয়া যায়। তাই প্রথমে এইটা একটু দেখবেন এবং 9-10-এর বইটা অবশ্যই পড়বেন। আমার যদিও একবার পড়া আছে, কিন্তু আমি দ্বিতীয়বারও আবার এটার সাথে টপিক অনুযায়ী মিলিয়ে মিলিয়ে পড়েছি। এটা দেখুন, বাংলা ভাষার ব্যাকরণ নবম দশম শ্রেণী, এইটা হলো এডিশন 2018। 2018 সালে এই বইটা আমি নিয়েছিলাম, 2018 এডিশন। বাংলা ব্যাকরণ কোনো চেঞ্জ হয় না, তাই এটা থেকে দেখতে পারেন, আশা করি কোনো সমস্যা হবে না। তো টপিক একই ছিল। এরপরে বিগত বছরের প্রশ্নগুলো প্র্যাকটিস করলাম। তো এই ছিল আজকে আমার সারাদিনের পড়াশোনা। ধন্যবাদ। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকুন। আসসালামু আলাইকুম।